এফডিসিতে গেলেন অপু বিশ্বাস, আর সেখান থেকে পড়লেন সাংবাদিকদের কবলে। সাংবাদিকদের করা বেশ কিছু প্রশ্নের উত্তরও দিলেন তিনি। তবে শাকিব খানকে ঘিরে করা প্রশ্নকে অ্যাভয়েড করার চেষ্টা করে গেলেন অপু বিশ্বাস। এর মধ্য থেকেও এক সাংবাদিক অপু বিশ্বাসকে প্রশ্ন করে বসেন, শাকিব খান তো দেশে ফিরেছেন, আপনার সাথে কি দেখা বা কথা হয়েছে? এমন প্রশ্নে একটু হেসে অপু বিশ্বাস বলেন, আমি কারো জন্য পথ চেয়ে বসে নেই, চারদিকে কি ঘটছে আসলে সেদিকে আমি নজর দিতে পারছি না, নিজের কাজ নিয়েই একটু ব্যস্ত আছি আমি, কাজের ফাঁকে বাকি সময়টুকু ছেলের সাথেই কাটছে। অপু বিশ্বাসকে এর আগে কখনোই কোথাও কোনো ইন্টারভিউতে এতটা অ্যাভয়েড করে কথা বলতে দেখা যায়নি। এবার কি একটু বেশি বেঁকে বসলেন অপু বিশ্বাস? আর বেঁকে বসবেনই বা না কেন? এর আগে তো কয়েকবার সাকিব অপুকেও একসাথে দেখা গেছে, যেমন ছেলেকে নিয়ে আমেরিকায় সাকিব অপু ঘুরতে গেছেন, তারপর ছেলেকে নিয়ে শপিংয়েও গেছেন সাকিব অপু একসাথে, কিন্তু শাকিব খান অপুর সাথে কোনো পিক তোলেননি। আর এইবার আমেরিকা যে বুবলির সাথে যে ছবিগুলো তুললেন একটু বেশি ক্লোজ হয়ে তুললেন, যেগুলো দেখে মনে হচ্ছিল সাকিব বুবলির সমস্ত সমস্যার সমাধান। এরপর থেকেই কিন্তু একটু বেশি বেঁকে বসেছেন অপু বিশ্বাস, নিজের মতো করেই কাজ করে চলছেন তিনি। এখন কথা হলো, অভিমান থেকেই কি এমন করছেন অপু বিশ্বাস, নাকি আসলেই তিনি হাল ছেড়ে দিয়ে বহুদূর চলে গেছেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।